আজ রবিবার 1 কার্তিক 2025 সালের 19শে অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। যাদের জন্মছকে সূর্য শত্রুর ঘরে বসে আছে তারা কখনো সূর্যদেবকে জল অর্ঘ্য হিসাবে বা তর্পণ আকারে কেন যেন অর্পণ করবেন না। আর হ্যাঁ, আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। সরকারি চাকরি যারা করতে চান বা যারা সরকারি চাকরিজীবী আছেন, প্রমোশন চান, রেপুটেশন, নাম যশ খ্যাতি, কনফিডেন্স লেভেল, আমাদের ভিটামিন ডি বিশেষ করে আমাদের ক্ষেত্রে আমাদের লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, এ সব কিছুই কিন্তু কারকতত্ত্ব সূর্যের হাতে আছে। এবার যতই আপনি রুবি পড়ুন না কেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলেন, পিতার মুখের উপরে কথা বললে কিন্তু সূর্য তৎক্ষণাৎ দুর্বল হয়ে যায়। কারণ সূর্য আমাদের পিতাকে কিন্তু রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে পিতার সাথে সদ্ভাব বজায় রাখুন, পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং সূর্যের কারকতত্ত্বের প্রতিটি ক্ষেত্রে নিজেকে মহিমান্বিত করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সাহসী মেজাজে আজ আপনারা থাকতে চলেছেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। কোনো স্থানে আর্থিক লেনদেন করবার আগে, ডকুমেন্টস বা সিগনেচারে করার আগে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন, তা নাহলে আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ আপনি সকল কিছুতেই নিজের কেন্দ্রবিন্দুতে আপনারা দেখতে পাবেন নিজেকে। কারোর দ্বারা করা কোনো সহায়তা, স্বীকৃতি আপনাদেরকে পরিচিতি লাভ করাবে। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। Child like attitude, sense of হিউমারের কারণে চারপাশের মানুষজন আজ আপনার মনে রেখাপাত করতে চলেছে।